হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিসেন্টলি আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে বিভিন্ন পোস্ট দেখে বুঝতে পারছেন আমরা কি হারে ডাবল এন্ট্রি ভিসা করছি। আপনি অনেকেরই ফেসবুকে পোস্ট দেখবেন, আমি নাম বলছি না, এই 9 মাসের কয়টা ভিসা তারা পেয়েছে, আর আমাদের প্রতিদিনই 4-5টা করে ভিসা। অনেকেরই পোস্ট দেখছি এই মাসে 2টা 3টা ডাবল এন্ট্রির ভিসা দিয়ে পোস্ট করে, 4-5 মাসের ভিসা দিয়ে পোস্ট করে। সো আপনারা দেখেন আমাদের সাকসেস রেট, আমরা কীভাবে ভিসা করছি। ও ডাবল এন্ট্রি ভিসা কারা কারা করতে পারবেন? যারা এম্বাসি বেস করতে যাচ্ছেন, আপনারা বাংলাদেশি হয়ে আপনি ইন্ডিয়ান কাউকে বিয়ে করেছেন তারাও করতে পারবেন। তারপর হচ্ছে যারাদের হাজব্যান্ড ওয়াইফ ইউরোপে থাকে, আপনি ইউরোপে যাওয়ার জন্য ইউরোপের এম্বাসি ফেস করতে চাচ্ছেন তারাও করতে পারবেন। যারা স্টুডেন্ট ইউরোপের তে লেখাপড়া করার জন্য আপনারা ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে চাচ্ছেন তারাও ডাবল এন্ট্রি ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। সো এই বিষয় নিয়ে যেসব ডকুমেন্টস লাগে, কি করবেন, কিভাবে করবেন, কত টাকা খরচ, এইসবের জন্য অবশ্যই আজকে আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ চেক আউট করুন। আসসালামু আলাইকুম।